একমাত্র ভাইয়ের বিয়ে, দিদিকে তো একটু সাজতেই হয়। আর তাই তো আমিও সাজতে বসে গেছি ভাইকে বিয়ে দিতে নিয়ে যাব বলে। ভাইয়ের বিয়ে সন্ধ্যার লগ্নে থাকার কারণে সবাইকেই খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হয়। আর মা একদিকে ভাইকে বরণ করে গাড়িতে তোলার জন্য রেডি করে দেয়। আর ভাইয়ের গাড়িতে যেহেতু আমার যাওয়ার কথা ছিল, তাই আমিও তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
গোলাপ, গোলাপ বার করবে।
দিদা সরুন, দিদা সরুন। সামনের দিকে তাকাও।
দাও, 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 এক মিনিট দাও। একটু সাইডে, সাইডে, সাইডে। এখানে, এখানে, এদিকে। এটা?
বরণ শেষে ভাই সম্পূর্ণ রেডি, আর আমরাও বেরিয়ে পড়লাম ভাইকে নিয়ে ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে।
তৃণমূলে আগে চলে যান। আসো, আসো, আসো। এখানে দাঁড়াও, দাঁড়াও, এখন দাঁড়াও। না, ঢুকবে না। এদিকে আয়। আরে নাচো, নাচো। একদিনের তো ব্যাপার, আর তো কালকে বিয়ে হবে না।
সমস্ত বরযাত্রীরা নাচতে নাচতে চলে এসেছি ভাইয়ের শ্বশুরবাড়ির সামনে। এবার ভাইকে গাড়ি থেকে বরণ করে নামানোর পালা। আসছি পরের ভিডিওতে, ততক্ষণ টাটা সবাইকে।